একদিন মহাপ্রভু দরজায় এসে টোকা দিচ্ছে। বিষ্ণুপ্রিয়া মা আমার দরজাটা খুলে দিয়েছে। যখন দরজাটা খুলে দিয়েছে, মহাপ্রভু আমার অন্তঃপুরে প্রবেশ করেছে। বিষ্ণুপ্রিয়া মা আমার চোখের জলে চরণ দুখানা ধৌত করে দিচ্ছে, চোখের জলে চরণ দুখানা ধৌত করে দিচ্ছে। মহাপ্রভু আমার বিষ্ণুপ্রিয়াকে বলছে, প্রিয়া আমি তো চলে যাব। বিষ্ণুপ্রিয়া মা আমার মহাপ্রভুকে খুব সুন্দর করে সাজাচ্ছে, মহাপ্রভুকে যত্ন করে সাজাচ্ছে। যখন মহাপ্রভু চলে যাবে, প্রিয়া বলছে, তুমি তোমার খড়ম দুখানা আমাকে দিয়ে যাও। বিষ্ণুপ্রিয়া মা আমার সেই খড়ম দুখানা নিয়ে বক্ষের মধ্যে জড়িয়ে ধরে রেখেছে। আর প্রিয় সখী অঞ্জনাকে ডাকছে, অঞ্জনা রে শোন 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 সখী, আমার কপালে আর সুখ সইল না, সবাই চলে গেল, আমায় ছেড়ে চলে গেল, স্বামী চলে গেল, আমার কপালে সুখ সইল না। অঞ্জনা বলছে, সখী রে, কখন কার কপালে দুঃখ থাকে, কার কপালে সুখ হয় বলতে পারা যায়। তুই শোন সখী, তুই মহাপ্রভুর ভজন কীর্তন কর, তাকে ভজন কর, তাকে সাধন কর। প্রিয়া বলছে, সখী রে, আমার এত যন্ত্রণা, আমার এত ব্যথা, আমি কার কাছে বলবো? তাই কি বলছে গো? আমি পাষাণ হয়ে রব, কহিব না কোনো কথা। আমি পাষাণ হয়ে রব, কহিব না কোনো কথা।
আমি পাষাণ
আমি পাষাণ হয়ে রব, কহিব না কোনো কথা। নিজ হাতে যারে করিলাম প্রদান, তার লাগি কেন কাঁদে মন
নিজের লাগে আর তার লাগে কেন
নিজ হাতে যারে করিলাম প্রদান, তার লাগি কেন কাঁদে মন
ও
নিজ হাতে যারে করিলাম প্রদান, তার লাগি কেন কাঁদে মন? আমি ভুলে যারে ভুলিতে পারি না, ভুলে যারে ভুলিতে পারি না, ভুলে যারে ভুলিতে পারি না,
আমি ভুলে তারে ভুলিতে পারি না।
অতীতের স্মৃতি কথা আমি পাষাণ হয়ে কহিব না কোনো কথা,
আমি পাষাণ হয়ে কহিব তারে, কহিব কথা।
আমি পাষাণ হয়ে রব, আমি পাষাণ হয়ে রব, আমি পাষাণ হয়ে রব। সমবেত ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, আজকে একটা যজ্ঞ গান করব। যজ্ঞটা হলো রাজসূয় যজ্ঞ। একদিন যুধিষ্ঠির মনে মনে চিন্তা করলেন যে উনি একটা যজ্ঞ করবেন। প্রথমে চললেন কোথায়? প্রথমেই চলেছে তার প্রিয় সখা ভগবান কৃষ্ণচন্দ্রের কাছে।
যখন ভগবান কৃষ্ণচন্দ্রের কাছে গিয়ে উপস্থিত হয়েছে সখা, সঙ্গে সঙ্গে ভগবান কৃষ্ণচন্দ্র আসন দিলেন, যুধিষ্ঠির তুমি আসন গ্রহণ করো। যখন আসন গ্রহণ করেছেন, যুধিষ্ঠির বলছে, সখা আমি একটা যজ্ঞ করব। ভগবান কৃষ্ণচন্দ্র বললেন, যজ্ঞ করবি, ভালো কথা, তবে যজ্ঞ যদি তুমি করতে চাও তাহলে তুমি রাজস্ব যজ্ঞ করো। সেই কথা মতো যুধিষ্ঠির রাজস্ব যজ্ঞ করবে বলে প্রস্তুত হলো। ভগবান কৃষ্ণচন্দ্র যুধিষ্ঠিরকে বলে দিল, যুধিষ্ঠির তুমি শুনে নাও, যজ্ঞ করলে হবে না, এই যজ্ঞে যত আবাল বৃদ্ধা বনিতা সবাই আছে, সবাইকে তোমাকে নিমন্ত্রণ করতে হবে। এমনকি এই যজ্ঞে তোমার বড় শত্রু দুর্যোধনকে তোমার নিমন্ত্রণ করতে হবে। যখন বড় শত্রু দুর্যোধনকে নিমন্ত্রণ করার কথা বলেছে, যুধিষ্ঠির বলে উঠল, না, আমি দুর্যোধনকে নিমন্ত্রণ করতে পারবো না। তখন ভগবান কৃষ্ণচন্দ্র বলে দিলেন, সখা, যে তোমার যত বড় শত্রু হোক তাকে তোমার নিমন্ত্রণ করতে হবে। এমনকি শোনো, ওই দুর্যোধনকে তোমার এই রাজস্ব যজ্ঞের ক্যাশিয়ার করে দাও। কেন ঠাকুর? দুর্যোধনকে এই যজ্ঞের ক্যাশিয়ার করে দেবো কেন? না, তুমি দুর্যোধনকে এই যজ্ঞের ক্যাশিয়ার করে দাও, কারণ যে যত বড়ই চোর হোক তার কাছে যদি গচ্ছিত সম্পদ রাখা যায়, সে সম্পদ কখনো চুরি যায় না। ভগবান কৃষ্ণচন্দ্র যুধিষ্ঠিরকে আরো বললেন, জানো যুধিষ্ঠির, তুমি যে যজ্ঞ করবে রাজস্বীয় যজ্ঞ, এই রাজস্বীয় যজ্ঞে আমি কি করব জানো? এই রাজস্বীয় যজ্ঞে যত আবাল বৃদ্ধা বনিতা সবাই আসবে, আমি ভগবান হয়ে তাদের চরণ যুগলখানা আমি ধৌত করে দেব। যখন বলেছে তাদের চরণ দুখানা ধৌত করে দেব, যুধিষ্ঠির বলে উঠল, না ভগবান, তোমার চরণ পাওয়ার জন্য কত যোগী ঋষি মুনিগণ কত যোগ সাধনা করছে, কেউ বা ঊর্ধ্ব পদে হেষ্ট মুন্ড অবস্থায় রয়েছে।
তুমি কি না ওই যজ্ঞের যারা যারা আসবে প্রত্যেকের চরণ দুখানা ধৌত করে দেবে? না ভগবানে হতে পারে না। যুধিষ্ঠির, তুমি জানো আমার চরণ পাওয়ার জন্য কত যোগী মুনি কেউ বা ঊর্ধ্ব পদে হেমন্ত অবস্থায় তপস্যা করছে, কিন্তু আমি কোনোদিন তো ভক্তের চরণ দুখানা জড়ায় ধরি নাই, ভক্তের চরণ পাই নাই। তাই আমি আজ তোমার যজ্ঞে যত আবাল বৃদ্ধা বনিতা আসবে প্রত্যেকের চরণ দুখানা আমি ধৌত করে দেব। সেইভাবে যজ্ঞ শুরু হলো। যজ্ঞে একে একে সবাই উপস্থিত হয়েছে। যত আবাল বৃদ্ধা বনিতা আসছে সবাই চরণ দুখানা ভগবান কৃষ্ণচন্দ্র ধৌত করে দিচ্ছে। এমন সময় ওই যজ্ঞে শিশুপাল এসে উপস্থিত হলো। শিশুপাল এসে যখন ওই যজ্ঞে উপস্থিত হয়েছে, ভগবান কৃষ্ণচন্দ্রকে যখনই দেখতে পেয়েছে, শিশুপাল বলে উঠল, কৃষ্ণ! সঙ্গে সঙ্গে বলে উঠল, কৃষ্ণ তুই হলি একটা পাকা চোর, তুই কোথায় মাঠে গরু চড়া, তুই কি না করছিস এই যজ্ঞের সভাপতিত্ব? কৃষ্ণ তুই দূর হই। কৃষ্ণকে একের পর এক অপমান করতে লাগলো। যখন কৃষ্ণকে একের পর এক অপমান করতে লাগলো, ভগবান কৃষ্ণচন্দ্র আর স্থির থাকতে পারলো না, বলে উঠলো, শিশুপাল, মনে পড়ে তোর সেদিনের কথা? তোর মা যেদিন একটা সন্তান সন্তান করে আমার চরণে কেঁদেছিল, সেদিন আমি সুতশ্রবাকে দৈববাণী করে বলেছিলাম, সুতশ্রবা তোর একটা পুত্র সন্তান হবে। সেই কথা মতো তুই জন্মগ্রহণ করলি। তুই যখন জন্মগ্রহণ করলি তোর তখন চারটি হাত হয়েছিল, তিনটি নয়ন হয়েছিল। তোকে দেখে সবাই উপহাস করেছিল। তোকে দেখে যখন সবাই উপহাস করলো, তোর মা ছুটতে ছুটতে গিয়ে আবার আমার চরণে আছাড় করে বলে উঠল, গোবিন্দ,
আমার গোবিন্দ,
গোবিন্দ, সন্তান যখন তুমি আমায় দিলে, এমন সন্তান কেন দিলে যাকে দেখে সবাই উপহাস করে? তার চারটি হাত হয়েছে, তিনটি নয়ন হয়েছে। আবারও ভগবানের চরণে বসে বসে কাঁদছে আর গাইছে, আমি কেমন করে ডাকবো হরি, বলো গো আমার, বলো গো
আমি কেমন
আমি কেমন করে বাসবো ভালো বলো গো বলো গো
আমি কেমন করে বাসবো বলো।
আমি কেমন করে ডাকবো হরি বলো গো বলো গো তুমি নাকি দয়াল ঠাকুর, দয়া করো দিন জনে, আমি পতিত পড়ে আছি, দয়া করো রে। তুমি নাকি দয়াল ঠাকুর, দয়া করো দিন জনে, আমি পতিত পড়ে আছি, দয়া করো রে।
আর দয়া করো
তুমি কত করুণা হে কৃপা। একবার চল রে আমার মন, যমুনা পুলিনে সেথা মধুর বৃন্দাবন।
আমার
একবার চল রে, একবার চল রে আমার মন, যমুনা পুলিনে সেথা মধুর বৃন্দাবন।
চল
চলে রে আমার মন, যমুনা পুলিনে সেথা মধুর বৃন্দাবন।
যমুনা
পথ হারাবে দেখবি মদন মোহন।
দেখতে পাবি, দেখবি মদন
একবার চল
যমুনা
যমুনা
শ্যামকুণ্ড রাধা গিরি গোবর্ধন, নয়ন ভরে দেখব সদাই যুগল কিশোর। সেথা শ্যামকুণ্ড
রাধা সেথা শ্যামকুণ্ড রাধা।
গৌর হরি
ওই গিরি গোবর্ধন। আর মদন
আমার
একবার মধুর বৃন্দাবন চলো আর যমুনা মধুর।